অনেক সময় আমাদের শরীরে ছোটোখাটো সমস্যা দেখা দিলে বা শরীর খারাপ হলে নিজেরাই তখন কিন্তু ঔষধ খেয়ে নিই, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের কথা বলছি। কিন্তু জানেন কি, এই antibiotic সব রোগের ঔষধ নয়, বরং ভুলভাবে খেলে কিন্তু আপনার শরীরে ক্ষতি হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানবো জেনারেল অ্যান্টিবায়োটিকগুলি আসলে খাওয়াটা আমাদের শরীরের পক্ষে কতটা সেফ এবং কখন এই antibiotic ইউজ করা প্রয়োজন। তাই বিস্তারিত বিষয় antibiotic ট্যাবলেটগুলি সম্পর্কে একদম সহজে সঠিকভাবে জানতে পারবেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধু, আপনারা মেডিসিন সংক্রান্ত বহু তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আপনাদেরকে বলি যে antibiotic কী। antibiotic হলো এমন এক ধরনের ঔষধ যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে অথবা তাদের বৃদ্ধিকে বন্ধ করে দেয়। আর এটি ভাইরাসজনিত রোগ যেমন সর্দি কাশি, ফ্লু, ডেঙ্গু, করোনার ক্ষেত্রে কিন্তু একদমই কাজ করে না। মূলত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি ইনফেকশন, যেমন ধরুন আমাদের শরীরে টনসিল ইনফেকশন দেখা দিতে পারে, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন দেখা দিতে পারে, নিউমোনিয়া, ত্বকের ইনফেকশন ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আমরা antibiotic Medicine ব্যবহার করতে পারি। সাধারণ কিছু জেনারেল antibiotic যেগুলি আমরা সবসময় নিজেরা ব্যবহার করে থাকি ও ডক্টরবাবুরা আমাদেরকেও প্রেসক্রিপশন করে থাকে। তবে নামগুলি শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য আপনাদেরকে বলা হয়েছে, কোনো রকম মেডিসিন ঔষধ নিজে থেকে খাওয়ার পরামর্শ গ্রহণ করবেন না। প্রথমত আপনাদেরকে বলবো Amoxicillin. Amoxicillin একটি antibiotic ঔষধ যেটি আমাদের শরীরে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হওয়া বহু রকম ইনফেকশনের ট্রিটমেন্টে ইউজ করা যেতে পারে। Ciprofloxacin. Ciprofloxacin একটি antibiotic ঔষধ, ব্যাকটেরিয়া দ্বারা সমস্যা ট্রিটমেন্টে ইউজ করে থাকেন ডক্টরবাবুরা। এছাড়াও আছে Azithromycin. এটি 250 ও 500 দুটি ভেরিয়েন্টে ও দুটি পাওয়ারে মার্কেটে পেতে পারেন, ট্যাবলেট আকারে পেতে পারেন ও সিরাপ আকারে পেতে পারেন। এই মেডিসিনটাও কিন্তু আমাদের শরীরে ব্যাকটেরিয়াজনিত সমস্যার ট্রিটমেন্টে ইউজ করা হয়। তাছাড়া আছে Doxycycline. Doxycycline মেডিসিনটিও antibiotic একটি মেডিসিন, যেটা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হওয়া আমাদের শরীরে বহু রকম ট্রিটমেন্টে ইউজ করা হয়। এখন আপনাদেরকে বলবো যে antibiotic ব্যবহারের সঠিক নিয়ম পদ্ধতি, অর্থাৎ আমরা কখন খেতে পারি। তবে নির্দিষ্ট ডোজ ও নির্দিষ্ট সময়ের মধ্যেই antibiotic খাওয়া কিন্তু জরুরি। মাঝপথে ছেড়ে দিলে আপনার শরীরে antibiotic ঔষধটি আর কাজ করবে না। তাই সবসময় antibiotic ঔষধ কোর্স পূরণ করবেন এবং সঠিক নিয়মে সঠিক সময়ে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তবে antibiotic আপনারা ভুল ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে? অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট তৈরি হয়ে যেতে পারে বডিতে, ফলে আপনার শরীর কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এছাড়াও শরীরে ভালো ব্যাকটেরিয়াকে নষ্ট করে দেয়, সেক্ষেত্রে আপনার বডি আরও সমস্যায় পড়ে যেতে পারে। তাছাড়া antibiotic ঔষধকে ভুলভাবে ব্যবহার করলে আপনার ডায়রিয়া, অ্যালার্জি, কিডনির চাপ, লিভারের ক্ষতি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা দিতে পারে। পরিশেষে আপনাদের একটি কথা বলবো যে antibiotic আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ, যা সঠিকভাবে ব্যবহার না করলে আমরা কিন্তু বড় বিপদে পড়তে পারি।
এখন কিছু পপুলার ব্র্যান্ডের নাম বলবো আপনাদের সঙ্গে। মক্স ট্যাবলেট, এখানে কিন্তু অ্যামক্সিসিলিন ট্যাবলেট আছে, এটি antibiotic হিসাবে আপনারা ইউজ করতে পারেন। Mox Clav tablet, Almox tablet, Amoxil tablet, এই ব্র্যান্ডের ঔষধগুলিতে অ্যামক্সিসিলিন কম্পোজিশন আছে, অর্থাৎ এগুলো কিন্তু আপনারা ডক্টরবাবুর পরামর্শে ইউজ করতে পারেন। সাইপ্রোফ্লক্সাসিন কম্পোজিশনের ব্র্যান্ড নামগুলি হলো Cyprobit capsule, Cyprocin capsule, Cyproby capsule, Cyprolox capsule ইত্যাদি কিন্তু ব্র্যান্ড নেম। এছাড়াও আপনারা মার্কেটে আরও বহু ব্র্যান্ডের ঔষধ পেয়ে যেতে পারেন। অ্যাজিথ্রোমাইসিন ঔষধগুলির মধ্যে হচ্ছে Azithral tablet, Azikem tablet, Azi tablet, Zithromax tablet ইত্যাদি কিন্তু অ্যাজিথ্রোমাইসিন আছে। এছাড়াও ডক্সিসাইক্লিন কম্পোজিশনের মধ্যে আছে ডক্সিসিপ, ডক্স ওয়ান, ডক্সিলিন, এছাড়াও আরও অন্যান্য ব্র্যান্ডের ঔষধ আপনারা পেয়ে থাকতে পারেন। সমস্ত ঔষধই কিন্তু antibiotic Medicine, অর্থাৎ আমাদের শরীরে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হওয়া বিভিন্ন রকম ইনফেকশনের ট্রিটমেন্টে ইউজ করা হয়। কখনোই এই ধরনের antibiotic আমাদের শরীরে ভাইরাসজনিত সমস্যায় কাজ করবে না, তাই অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং সেক্ষেত্রে আপনারা সেইভাবেই ইউজ করবেন। আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে কমন antibiotic ঔষধগুলি সম্পর্কে বিশেষভাবে সঠিক একটি তথ্য জানতে পারলেন। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে, সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।